ভালো মানুষের সমস্যা একটাই, সে সবাইকে তার মতোই মনে করে, আর মানুষও তাকে বোকা ভেবে সবসময় ঠকিয়ে যায়। মনে রাখবেন, ভালো মানুষগুলো হয়তো সবসময় ঠকে যায়, কিন্তু তারা আল্লাহ পাকের কাছে প্রিয় ব্যক্তি হিসেবে চিহ্নিত থাকে। অতিরিক্ত চিন্তাশীল মন এবং সংবেদনশীল হৃদয় থাকা ব্যক্তিদের জন্য জীবন কখনো সহজ হয় না। আসসালামু আলাইকুম, এমএন ব্লগ থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে শুভ সকাল জানাচ্ছি। সকালবেলায় চলে আসলাম আজকে নাস্তা বানাতে, আর আজকে নাস্তাটা একদম ঝটপট করব। তো ঘরে যদি আসলে ব্রেড থাকে তাহলে দেখা যায় যে নাস্তার কাজটা একদমই সহজ হয়ে যায়। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর আজকে নিসার হাফ ক্লাস, তাই সে সাড়ে নয়টা বাজে চলে আসবে। ও আর আজকে টিফিন নেয়নি। এখন আমি, আপনাদের ভাইয়া আর নিয়াজ নাস্তা খাবো। তো বাহিরে নিয়াজের যখন মাদ্রাসার টাইম হয়েছিল তখন প্রচুর বৃষ্টি হচ্ছিল, তাই নিয়াজকেও আজকে মাদ্রাসায় দিয়ে আসিনি। যাই হোক, আমি এখানে ডিমের সাথে একটু চিনি অ্যাড করেছি, তারপর ব্রেডগুলো ভেজে নিয়েছি। আর এখানে আমি আমার প্রিয় কেতলিটাতে চা করে নিচ্ছি। যারা ভিডিও দেখা শুরু করেছেন তাদের নিকট অনুরোধ রইল, যদি ইউটিউব থেকে দেখেন একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক ফলো দিয়ে রাখবেন। তো প্রচণ্ড গরমের পর আজকে দুই দিন কিন্তু খুব বৃষ্টি হচ্ছে, তা দেখে কিন্তু আমার খুবই ভালো লাগতেছে এবং ঠান্ডা ঠান্ডা পরিবেশ। তো ফ্যান ছাড়লেই কিন্তু আজকে দুই দিন আমার বাসায় খুবই ঠান্ডা লাগছে। নিয়াজ দেখলাম আজকে হালকা কাশিও দিচ্ছে, তার জন্য এখানে আদা চাটা করে নিলাম। তো আদা চা করলে কিন্তু বাচ্চারা এইভাবে ব্রেড ভেজে দিলে কিন্তু খেয়ে নেয়। তো যাই হোক, আপনাদের ভাইয়াকে চাটা দিয়ে দিলাম, তো উনি চা খেয়ে চলে গিয়েছে। এখন আমি আর আমার ছেলে আজকে বাসায়। তো এখন আমি আমার সংসারের কাজগুলো করে নেব। আমরা যারা গৃহিণী প্রতিনিয়ত কত কাজ করতে হয় সেটার আসলে হিসাব নেই। আমি আর আমার ছেলেও নাস্তা খেয়ে নিয়েছি, চা খেয়ে নিয়েছি। এখন আমি এগুলা ওয়াশ করব, পাশাপাশি ডাইনিংটা একটু ক্লিন করে নিব। আসলে আমরা যারা গৃহিণী তাদের প্রত্যেক দিনের কাজ কিন্তু প্রায় একই একই রকম। সব গৃহিণীদের কাজ কিন্তু একই রকম, প্রত্যেক দিন রান্না করা, নাস্তা বানানো, দুপুরে আবার দুপুরে খাবার তৈরি করা, সন্ধ্যায় নাস্তা তৈরি করা, রাতের ডিনার রেডি করা। তবে এক একজনের কাজের ধরন কিন্তু আলাদা।
তো যাই হোক, আমি কিন্তু সব ডাইনিংয়ের হ্যাঁ বেসিনে রেখে দিলাম, সেগুলো ওয়াশ করব। আর এখন আমি ডাইনিংটা একটু ঝেড়ে ঝেড়ে রেখে দিব, যখন বাচ্চারা নাস্তা খায় তখন কিন্তু এটা ওটা ময়লা পড়েই। তো দেখলাম এই সাদা ডিশটাতেও কিছু মানে ধুলাবালি পড়েছে, সেটাও একটু মুছে দিব। তো আমার আজকের ভিডিওতে আমার প্রিয় আপুদের কিছু জানার ছিল, ইনশাআল্লাহ সেগুলো আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি আমি একটু বাহিরে যাব, তো তার জন্য আমি ঝটপট মানে বাহিরে গেলে কিভাবে কাজগুলো শেষ করি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। প্রতিদিন টেবিল ক্লিন করা, প্রতিদিন বেড ক্লিন করা, প্রতিদিন রান্নার রুম ক্লিন করা, এগুলো কিন্তু প্রত্যেক দিনে আমাদের করতে হয়। তো তার জন্য লাইফস্টাইল ব্লগগুলো প্রায় একই রকম হয়। তো জানাবেন কেমন লাগে, আপনাদের বোরিং ফিল হয় কি না তাও আমাকে জানাবেন। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ডাইনিংটা কিন্তু গুছানো শেষ। তো এখন আমি পর্দাগুলো আরেকটু চাপিয়ে দিব, তাহলে ঘরে কিন্তু আলো হবে, কেননা বাইরে কিন্তু ঝিরঝির বৃষ্টি হচ্ছে। তো আজকে সকাল থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে, কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই জানাবেন। আমি তো ঢাকায় আছি, ঢাকায় কিন্তু বৃষ্টি হচ্ছে। আর এই তো আমার মানি প্লান্টের গাছগুলা, মিম তানিশা ব্লগ আইডি থেকে, আবারও বলছি মিম তানিশা ব্লগ আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছে, আপু তোমার বেসিন এরিয়াটা খুব সুন্দর হয়েছে। বেসিন এরিয়ায় আমি মানি প্লান্ট দিয়েছিলাম, তো কেমন জানি নেতিয়ে গেছে রোদ না থাকায়, তোমারগুলা কিভাবে সুন্দর থাকে অবশ্যই জানাবা। তো আপু তোমাকে বলছি, মানি প্লান্ট কিন্তু ইনডোর প্লান্ট, এটা কিন্তু ইনডোরে খুব সুন্দর হয়। আমি এ পর্যন্ত যত মানি প্লান্ট লাগিয়েছি আলহামদুলিল্লাহ আমারগুলা খুব সুন্দর আছে। তবে এটার জন্য কিছু টেকনিক অবলম্বন করতে হয়। যেমন আপু আমি আজকে গাছটা লাগিয়েছি তিন দিন, তার মাঝে কিন্তু একবার আমার পানি চেঞ্জ করা হয়ে গিয়েছে। আর এই গাছটা আমি এক সপ্তাহ রাখবো, তারপর এটা বারান্দায় দিব। তবে আমার বারান্দায় যে রৌদ্র আছে তা না, বারান্দায় কিন্তু উজ্জ্বল আলো আছে, আর মানি প্লান্ট কিন্তু উজ্জ্বল আলোটাই পছন্দ করে বেশি। তো যখন কোনো গাছ দিবা যেখানে একদমই সূর্যের আলো নেই বা কি উজ্জ্বল আলো নেই, সেখানে গাছ পাঁচ ছয় দিনের বেশি রাখবা না। যেখানে উজ্জ্বল আলো আছে মাঝে মাঝে সেখানে নিয়ে গাছটা একটু রাখবা, তাহলে দেখবে সহজে কিন্তু গাছ নষ্ট হবে। আমরা মনে হয় সবাই বিজ্ঞান বইয়ে ক্লাস ফাইভে থাকি পড়েছি যে গাছ কিন্তু গাছের পাতা সবুজ হওয়ার কারণ গাছে সালোক সংশ্লেষণ হয় সূর্যের আলো থাকে, মানে ক্লোরোফিলের কারণে। তো সেই ক্লোরোফিলটা সূর্য কিন্তু মানে সূর্যের আলো থেকেই গাছ পাতা কিন্তু সংগ্রহ করে। তো আমাদের সেই গাছগুলোকে যদি আমরা সূর্যের আলো না দিতে পারি, উজ্জ্বল আলো দিতে পারি, তাহলে কিন্তু গাছ ভালো থাকবে, সেটা আমাদের সবার জানা। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমি যখন ডাইনিং গুছাচ্ছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করি না, তখনই কিন্তু আমি ভাত বসিয়ে গিয়েছিলাম। তো আমার ভাত কিন্তু বলক এসে পড়েছে, ওই যে বললাম বাহিরে যাব, তার জন্য একটু তাড়াহুড়া করছিলাম।
এখানে
আমি থালা বাসন ধুচ্ছি, হাত দেখতে পাচ্ছেন আমার নিচের সিঙ্কে কিন্তু পানি জমতেছে। মানে আমার এই সিঙ্ক দিয়ে পানি যখন প্রচুর প্রেশারে যাবে তখন কিন্তু নিচে পানি চলে আসবে, কেননা পাইপটা এত চিকন। তো তার জন্য আমি ইদানিং কী করি, ওই যে পাইপটা বন্ধ করে রাখি। তো যখন আস্তে পানিটা ছাড়ি তখন কিন্তু আর পানি আসে না, তবে পানির প্রচুর প্রেশার থাকলে পানিটা নিচে চলে আসে আর কি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে থালা বাসনগুলো ধোয়া হয়ে গিয়েছে। তবে আমি কিন্তু রান্নাটা দেখাইনি, আমি কিন্তু পাকে পাকে কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছিলাম। তো এক আপুর প্রশ্ন ছিল আমি প্লেট বাটি কোথায় রাখি। তা আসলে আমার যে আমরা যেহেতু পাঁচজন সদস্য আর নাস্তার জন্য প্রায় তিনটা চারটা প্লেট আছে। আর দেখেন এই যে অতিথি বের হয়ে এসেছে, তো উনি হয়েছে এমন অতিথি যাকে পিটিয়ে মারা ছাড়া উপায় নেই। তো এতদিন আমি লাল হিট ইউজ করেছি, একদমই তেলাপোকা ছিল না। আজকে দুই দিন দেখতেছি দুই একটা তেলাপোকা এভাবে বের হয়ে আসতেছে। তো লাল হিটও শেষ, আপনাদের ভাইয়াকে বললাম তাড়াতাড়ি আবার লাল হিটের দরকার হয়েছে, নাহলে কিন্তু বাসায় থাকা যাবে না।
যেসব
যেসব বাসায় ক্যাবিনেট করা থাকে সেই সব বাসায় মনে হয় তেলাপোকা বেশি হয়, কেননা আমার আগের বাসায় ক্যাবিনেট করা ছিল না রান্নার রুমে, সেখানে এত তেলাপোকা হয় না। তো আমার এই চায়ের কেতলিটা মাশাআল্লাহ এত সুন্দর, এটাতে পানি নেওয়ার পর আমার কাছে বেশি ভালো লাগে আসলে চায়ের চেয়ে। তো এটাতে পানি নিলাম শখ করে এক জগ, তারপর ভাবলাম যে এক জগ পানি ফেলে দেব কেন, তো সেটা গাছের গোড়ায় দিয়ে দেই। তো তার জন্য গাছের গোড়ায় পানিগুলো দিয়ে দিচ্ছি। তার মধ্যে তো দেখেছেন আমি পানি দিচ্ছি আর আমার সোনাই রূপাই কি লাফালাফি করতেছিল। আমি যখনই বারান্দায় আসি তখনই আমার মুরগিগুলা লাফালাফি করে। আর যারা নতুন দেখতেছেন তারা হয়তো জানেন না আমার মুরগিগুলার নামই সোনা রূপা। তো যাই হোক, চা খাওয়া শেষ, এটা ধুয়ে রেখে দিলাম। আমার এই ছোট্ট কেতলিটা যেদিন ভিডিওতে দেখিয়েছিলাম আমার প্রিয় আপুদের খুব পছন্দ হয়েছে। তার মাঝে ফুলকলি ব্লগ আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছে যে আপু এই কেটলিটার প্রাইস কত। তো আপু কেটলিটা প্রায় দুই কাপ চা ধরে এটা নিয়েছিল একশো নব্বই টাকা। তো আশা করি আপু তোমার প্রশ্নের উত্তর পেয়েছ। তো যাই হোক, কালকে তো পোলাও রান্না করছিলাম, কিছুটা রয়ে গিয়েছে, তো সেটা একদম ধরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেই পোলাওগুলো আমি বাটিতে নিয়ে আজকে বাচ্চাদের জন্য গরম করেছি। আর এটাকে ধুয়ে ভালো করে মুছে আবারও জায়গা মতো রেখে দিলাম। চলে যাচ্ছি বাহিরে, কোথায় যাচ্ছি তাও আপনাদেরকে একটু দেখিয়ে দেব।
আজকের ভিডিওটা কিন্তু শেষ হয়ে এসেছে। তো এইভাবে আসলে আমি বাহিরে গেলে সব কাজকর্ম শেষ করে তারপর বাহিরে যাই। তো বাহিরে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, ভুলে ছাতা আনতে ভুলে গিয়েছি। তারপর দেখলাম ভাগ্যটা ভালো, বৃষ্টিটা থেমে গিয়েছে। তো একটু ভিডিও করে নিলাম। আমি এসেছি আসলে একটু ব্যাংকে আমার নিজস্ব কাজে। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।